আসসালামু আলাইকুম। দেখেন আমার হাতে কিন্তু রয়েছে বুস্টার থ্রি, আর এ পাশে রয়েছে বুস্টার টু। তো বুস্টার টুটা মূলত এখন আমি আমার বড় শসার জমিতে ইউজ করব, যেখানে আমি এখন ফলন হারভেস্ট করতেছি। এই যে দেখেন, আহ, এখন প্রচণ্ড সকাল, মানে কেবলই আপনার সকালে আলো বের হয়েছে। তো এখনই যাচ্ছি, এই যে পরিষ্কার স্বচ্ছ পানি কিন্তু নিচ্ছি, ড্রামটাকে পরিষ্কার করে নিয়েছি। আহ, এটা দেবো এক ফোঁটা করে। এখন আমার বড় শসা গাছের জন্য স্ত্রী ফুল অনেক বেশি আসে। আর এই বুস্টার থ্রিটা দিব আপনার আমার ছোট শসার গাছে, মানে যেখানে আমার নতুন শসা গাছ লাগানো হয়েছে। আহ, কেবল তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছোট বড় মানে কম বেশি আছে। তো ওই জমিতে আজকে বুস্টার থ্রিটা দিয়ে দেবো। তো ইনশাআল্লাহ আহ, আমার কাছে যায় স্ত্রী ফুলের যে সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এইগুলা ছোটবেলা থেকেই যদি ইউজ করা হয় গাছকে, ওইভাবেই সে প্রোডাকশন করে থাকে গাছ। তো ধন্যবাদ সবাইকে, আর আমার সঙ্গে থাকবেন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।